রাতের আকাশের দিকে তাকিয়ে কখনো কি ভেবেছেন এসব তারারা আসলে কি? তারা কি কেবলই আলোর উৎস, নাকি এর পেছনে লুকিয়ে আছে মহাবিশ্বের অবিশ্বাস্য রহস্য? আজ আমরা জানাবো আকাশে অবস্থানরত তারা সম্পর্কে কিছু চমকপ্রদ তথ্য, যা হয়তো আপনার চিন্তাভাবনাকে বদলে দেবে। একটি তারা কিভাবে জন্ম নেয়? মূলত মহাকাশের গ্যাস এবং ধূলিকণার বিশাল মেঘ, যাকে বলা হয় নেবুলা, এগুলো একত্রিত হয়ে সৃষ্টি হয় একটি নতুন তারা। এই নেবুলাগুলো ধীরে ধীরে সংকুচিত হয় এবং তীব্রতাপে পরিণত হয়, যার ফলে শুরু হয় নিউক্লিয়ার ফিউশন। আর এই ফিউশনেই তারাদের আলো এবং তাপের উৎস। আপনি কি জানেন সব তারা একরকম নয়? কিছু তারা ছোট, কিছু বিশাল, কিছু তারা দীর্ঘজীবী, আবার কিছু দ্রুত বিস্ফোরিত হয়। লাল বামন তারা সূর্যের চেয়েও অনেক ছোট এবং লক্ষ কোটি বছর ধরে টিকে থাকে। অন্যদিকে নীল দৈত্য তারাগুলো বিশাল এবং প্রচণ্ড শক্তিশালী হলেও খুব দ্রুত শেষ হয়ে যায়। আরেকটি অবিশ্বাস্য জিনিস হলো নিউট্রন তারা। এটি এতটাই ঘন যে এক চামচ নিউট্রন তারার ভর হতে পারে পৃথিবীর কয়েক বিলিয়ন টনের সমান। আমরা যখন আকাশের দিকে তাকাই তখন দেখি তারারা ঝলমল করছে, কিন্তু কেন? আসলে পৃথিবীর বায়ুমণ্ডল এই তারাদের আলোকে বিকৃত করে ফেলে, ফলে আমাদের কাছে মনে হয় যেন টিমটিম করে তারা জ্বলছে। একটি তারা যখন তার জ্বালানি শেষ করে ফেলে তখন এর জীবন শেষ হয়ে যায়। কিছু তারা সুপারনোভা বিস্ফোরণের মাধ্যমে মহাবিশ্বে ছড়িয়ে পড়ে, আর কিছু তারা পরিণত হয় ব্ল্যাক হোলে, যা এতটাই শক্তিশালী যে এর মাধ্যাকর্ষণ শক্তি থেকে আলো পর্যন্ত বের হতে পারে না। বিজ্ঞানীরা বলেছেন, যদি আমরা সূর্যের মতো একটি নক্ষত্রের চারপাশে উপযোগী গ্রহ খুঁজে পাই, তাহলে একদিন হয়তো আমরা অন্য কোনো তারার চারপাশে জীবন গড়ে তুলতে পারবো। রাতের আকাশের তারা শুধুমাত্র সৌন্দর্যের প্রতীক নয়, বরং মহাবিশ্বের এক বিশাল রহস্যের অংশ। তাহলে আপনি পরবর্তীবার যখন রাতের আকাশের দিকে তাকাবেন, মনে রাখবেন সে আলোকবিন্দুগুলোই হয়তো আমাদের ভবিষ্যৎ সম্পর্কে কিছু বলতে চাইছে। এমন আরও আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে মহাবিশ্বের আরও রহস্য উন্মোচন করুন।